তো সম্ভবত English এর lecture number 2, subject and verb agreement. আমরা অনেকটা গ্যারান্টি দিয়েই বলতে পারি এই টাইটেল থেকে অবশ্যই একটি প্রশ্ন প্রাইমারিতে থাকবে, একটা, দুইটা, তিনটা প্রশ্নও থাকতে পারে। খুব সহজ টাইটেল। আমি কিছু উদাহরণ দিয়ে দিয়ে দেখাবো, নিয়মগুলো শেখাবো, মডেল টেস্ট নিব এবং পরীক্ষার মধ্য দিয়ে নিশ্চিত হতে পারবো কে ভালো বোঝো। কিছু প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি অনেকগুলো টাইপে ভাগ করেছি। দেখো, সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের মূল কথা হলো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে plural. This agreement is called subject and verb agreement. কিভাবে চাকরির প্রশ্নগুলো এখান থেকে থাকবে? দুটো স্টাইলে বাংলাদেশের সকল চাকরির প্রশ্ন এখানে আমি তোমাদের সামনে কম্পোজ করে তুলে ধরেছি। এখানে দুই ধরনের প্রশ্ন তোমরা দেখতে পাবে। একটি হলো চারটা অপশানের মধ্যে কোন অপশানটা রাইট, যেটাকে আমরা বলে থাকি চুজ the correct sentence. আর একটি হলো subject and verb agreement fill in the blank আকারে থাকবে। তাহলে দুইটা স্টাইল, আর কোন স্টাইল এখানে প্রশ্ন হয়নি। আচ্ছা, শুরুতে আসা একটা রুলসের কথা বলছিলাম। রুলস নাম্বার 1, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে plural. This agreement is called subject and verb agreement. অনেক ছাত্র আছে যারা কোনটা সিঙ্গুলার ভার্ব আর কোনটা প্লুরাল ভার্ব বোঝে না, তাদের জন্য আমি খুব দুর্বল ছাত্রদের জন্য এই লাইনটা লিখে দিচ্ছি একটু। সিঙ্গুলার ভার্ব কোনটা আর প্লুরাল ভার্ব কোনটা। দেখো, অ্যাকর্ডিং টু টেন্স, টেন্স অনুসারে উদাহরণস্বরূপ প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে একটি ভার্ব জন্মগতভাবেই সিঙ্গুলার নাকি প্লুরাল কে বলতে পারবে? যেমন প্লে মানে খেলা করা একটি ভার্ব, রান মানে দৌড়ানো, কুক মানে রান্না করা। এই যে ভার্ব, এগুলো সবই প্লুরাল। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স একটি ভার্ব জন্মগতভাবে প্লুরাল, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলে সিঙ্গুলার হয়। হ্যাঁ, যেমন রান না হয়ে রানস, কুক না হয়ে কুকস। হ্যাঁ, কিভাবে? তারা রোদে দৌড়াদৌড়ি করে, they run in the sun. They হলো প্লুরাল, এই কারণে রান হয়েছে। কিন্তু সে একা রোদে দৌড়াদৌড়ি করে, সে একজন সিঙ্গুলার, এই কারণে হি রান না হয়ে রানস হবে, he runs in the field. সে একা রান্না করে, she cooks rice. তারা রান্না করে, they cook rice. একজন অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব মানে ভার্বের সাথে আরো এস যোগ করা থাকবে, আর প্লুরাল ভার্ব হলে একটি ভার্ব জন্মগতভাবেই plural. According to tense, present continuous টেন্সের ক্ষেত্রে ইজ হলো সিঙ্গুলার আর আর হলো প্লুরাল।
বলো একজন দেখি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হ্যাজ হলো সিঙ্গুলার আর have হলো প্লুরাল। যারা জানো না, পরবর্তীতে রেকর্ডিং দেখে লিখে নিবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়াজ হলো সিঙ্গুলার আর ওয়্যার হলো প্লুরাল। তার একটু ধারণা দিলাম। আমাদের আজকের আলোচ্য বিষয়, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার থেকে আসবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব এই প্লুরালের লিস্ট থেকে আসবে। টেন্স অনুসারে চারটা টেন্সে খেয়াল করতে হবে: present indefinite, present continuous, present perfect, past continuous. তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্সে সিঙ্গুলার প্লুরাল নিয়ে ভাবতে হয় না, সবসময় ভার্বের দুই নাম্বার রূপ হয়। এবার আসলে আমি উদাহরণ দিয়ে দিয়ে দেখাবো। তাহলে এটা রেকর্ডিং দেখে তোমরা লিখে নিও। তাহলে এক নাম্বার রুলস subject verb এগ্রিমেন্টের, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। এখন আমি একটা করে সাবজেক্ট লিখবো, তোমাদেরকে বলতে হবে এটা সিঙ্গুলার নাকি প্লুরাল। এক নাম্বার উদাহরণ, বলো এই ভার্বটা সাবজেক্টটাকে সিঙ্গুলার নাকি প্লুরাল? চ্যারিটি মানে বদান্যতা, দানশীলতা।
সিঙ্গুলার।
বিগিন অ্যাট হোম নাকি begin?
Plural sir.
Plural sir.
Subject plural বলছে, কেউ কেউ সিঙ্গুলার বলছে। সাবজেক্ট আসলে কোনটা? রিমেম্বার, ভার্বের আগে যে অংশ থাকে পুরোটাই সাবজেক্ট। চ্যারিটি মানে দানশীলতা, বদান্যতা, অ্যাবস্ট্রাক্ট নাউন সবসময় সিঙ্গুলার হয়। অনেস্টি সততা, মোডেস্টি নম্রতা, ব্রেভারি সাহসিকতা, নলেজ জ্ঞান, অ্যাবস্ট্রাক্ট নাউন সবসময় সিঙ্গুলার হয়। আনকাউন্টেবল নাউন যা গোনা যায় না তাও সিঙ্গুলার হয়। কাজে এটা চ্যারিটি, এটা প্লুরাল না, এই সাবজেক্টটা সিঙ্গুলার। চ্যারিটি মানে বদান্যতা বা দানশীলতা। তাহলে বিগিন হবে নাকি বিগিনস হবে? এটা শিক্ষক নিবন্ধনে পড়েছে।
Begins.
বলো, ভার্বের সাথে এস যোগ হবে কি হবে না?
বিগিনস। হবে।
যুক্ত হবে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বদান্যতা দানশীলতা পরিবার থেকে গড়ে ওঠে। সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব হয়েছে সিঙ্গুলার। আবার সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। আর একটা উদাহরণ লিখি, the elevator. বলো সাবজেক্ট লিখেছি আমি, এটাকে সিঙ্গুলার নাকি প্লুরাল? ওয়ার্ক ভেরি ওয়েল নাকি ওয়ার্কস ভেরি ওয়েল? যে পারবে সেই রেসপন্স করবে, no problem at all. The elevator, এটা হলো সাবজেক্ট, ভার্বের agreement present indefinite tense. The elevator মানে চলন্ত সিঁড়ি, সুনির্দিষ্ট একটা চলন্ত সিঁড়িকে নির্দেশ করেছে। আমি এটা বলি নাই দ্য এলিভেটরস, চলন্ত সিঁড়িগুলো, একটা চলন্ত সিঁড়ি, কাজে সিঙ্গুলার। সিঙ্গুলার মানে যা দ্বারা একটি বস্তু বা একজন ব্যক্তিকে বোঝায়। সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে কি হবে উত্তরটা বলো?
ওয়ার্কস হবে।
এবার দেখো তো সিঙ্গুলার নাকি প্লুরাল?
The dogs, কুকুর নাকি কুকুরগুলো? Bark or barks at strangers, অপরিচিত মানুষ দেখলে ঘেউ ঘেউ করে।
Plural.
হ্যাঁ,
Bark.
কোন টেন্স? বাক্যগুলো সব প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে লিখেছি। The dogs মানে কুকুরগুলো, সাবজেক্ট হলো প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। একটি ভার্ব জন্মগতভাবেই plural, present indefinite tense. The dogs কুকুরগুলো, বার্ক অ্যাট স্ট্রেঞ্জার্স অপরিচিত ব্যক্তি দেখলে ঘেউ ঘেউ করে। তাহলে এতক্ষণ আমরা শিখলাম সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে plural. This agreement is called subject and verb agreement. এক নাম্বার রুলস। দেখি আমি একটু শিট থেকে প্র্যাকটিস করাই, যেহেতু তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, কাজে শিট থেকে আমরা সহজেই প্র্যাকটিসে যেতে পারবো। আমি প্রায় 100-এর অধিক 100টা প্র্যাকটিস শিট রেডি করেছি, তোমাদেরকে বলতে হবে। আমি যদি নিজেই উত্তর করে রাখি তাহলে তো মুশকিল হবে, তাই না? বরং আমি সবগুলোকে এবার বলো দেখি। Question number 1, Shelley run নাকি runs to the park every day?
Runs.
Subject
Runs.
Runs.
Plural নাকি প্লুরাল? শেলি একজন। আমি এবার বাই রোটেশনে পড়া যাকে ধরবো তারা রেসপন্স করবে, আমি চাই প্রত্যেকের পার্টিসিপেশন।
Singular.
তাহলে শেলি একজন মাত্র ব্যক্তি, সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার, সিঙ্গুলার মানে ভার্বের সাথে এস যুক্ত হবে, অর্থাৎ রান না হয়ে runs is the correct answer. হ্যাঁ, Shelley runs to the park every day. আবার the dogs, আমি একটু আগে এটা লিখে দিয়েছিলাম, কুকুরগুলো, এটা প্লুরাল, এই কারণে উত্তর হবে বার্ক, বার্ক অ্যাট স্ট্রেঞ্জার্স। আমি যেটা যেটা ধরি সেটা সেটা বলো, ঠিক আছে? কোশ্চেন নাম্বার 4, 4 নাম্বারটা বলবে জাকিয়া, তামান্না ইসলাম, শাকিল ইসলাম, তোমরা তিনজন মিলে বলো দেখি, the game was exciting নাকি ওয়ার এক্সাইটিং? সিঙ্গুলার নাকি plural?
Singular, sir.
Sir, was হবে।
ওয়াজ হবে।
সিঙ্গুলার। The game মানে খেলাটি, সুনির্দিষ্ট একটি খেলা, ওয়াজ এক্সাইটিং। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমাকে বলো কোশ্চেন নাম্বার, সহজ হয়ে যাচ্ছে বেশি। আচ্ছা, কোশ্চেন নাম্বার 5ই বলুক দেখি আমাদেরকে। শর্মি আছে ঢাকা, রিপা এবং প্রিয়া খুলনা, তোমরা তিনজন বলো দেখি। 5 নাম্বারটা, she study হবে নাকি স্টাডিজ এভরি নাইট?
স্টাডি। স্টাডিজ হবে স্যার।
স্টাডিজ হবে, কারণ শি একজন, থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সাথে এস যুক্ত হবে। আশা করি এটা খুব সহজ রুলস, এটা আমরা বুঝতে পারছি। এবার আমরা রুলস নাম্বার 2 দেখব। রুলস নাম্বার 2 হলো অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। শুনে রাখবে, আমি বলেছি রেকর্ডিং দেখে পরে নোট আউট করবে, এখন শুধু বোঝার দায়িত্ব। আমি আবার বলছি, অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। আমি দুটো উদাহরণ হোয়াইট বোর্ডে আগে দেখাচ্ছি, দেখো।
অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। মোবাইল ফোনটা সবাই ল্যান্ডস্কেপ করে ধরবে, তাহলে বিশাল বড় হোয়াইট বোর্ড দেখতে পাবে আশা করছি আমি। যেমন শুধু রহিম একা না, রহিম অ্যান্ড করিম দুই ভাই ক্রিকেট খেলে। এখন বলো প্লে হবে নাকি ভার্বের সাথে যোগ করতে হবে? দেখতে পাচ্ছ তো সবাই?
প্লে।
প্লে হবে।
পেলে হবে।
রুলস নাম্বার 2, অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। ভার্ব হবে কি? প্লুরাল। একটি ভার্ব জন্মগতভাবে প্লুরাল, কাজে এখানে জাস্ট প্লে ক্রিকেট। এবার এটা দেখো 36তম বিসিএস এর কোশ্চেন। টাইম অ্যান্ড টাইড, সময় এবং স্রোত। অ্যান্ড দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। বলো ওয়েট হবে নাকি ওয়েটস ফর নান?
ওয়েট।
অনেকের ধারণা এটি একই জাতীয়, কাজেই তারা ভার্বের সাথে যুক্ত করে। রিমেম্বার, রহিম এবং করিম যেমন পৃথক দুইজন ব্যক্তি, মনে রাখতে হবে সময় এবং স্রোত এক কথা নয়, দুটো আলাদা জিনিস। কাজেই অ্যান্ড দ্বারা দুটি পৃথক সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে plural. Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এবার আমরা অরিজিনাল রুলসটা শিখবো এটার আলোকে, তবে তার আগে তোমরা স্ক্রিনে একটু দেখো। অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত, কোশ্চেন নাম্বার 3 দেখো। টেড অ্যান্ড মেরি দুইজন, তাহলে is going to the movie নাকি are going to the movies?
Are.
Are going to the movies.
R.
হ্যাঁ, কারণ ইজ হলো সিঙ্গুলার, আর হলো প্লুরাল। অ্যান্ড দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। কিন্তু এখন আমরা একটা রুলস দেখব, শুধু আগে শুনে নাও এবং উদাহরণগুলো খেয়াল করো। সমজাতীয় বা সমার্থক দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলে ভার্ব হবে সিঙ্গুলার। আমি আবারও বলছি, ইন জেনারেলি অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হয় প্লুরাল, কিন্তু সমজাতীয় বা সমার্থক দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলে ভার্ব হবে সিঙ্গুলার। প্রশ্ন হলো সমজাতীয় কারা? সমজাতীয় বা সমার্থকের কথা বলেছে। যেমন দেখো, সমার্থক শব্দ স্লো অ্যান্ড স্টিডি, এটাও বিসিএস এর একটি রিয়েল প্রশ্ন। স্লো অ্যান্ড স্টিডি বাংলা অর্থ হলো ধীর এবং স্থির। আসলে সমার্থক শব্দ, ধীর এবং স্থির একই কথা।
ধীর স্থির দৌড়ে জয়লাভ করে, তাহলে উইন ইন the race নাকি wins in the race?
Sir, Wins in the race.
Wins.
তাহলে খেয়াল করো ভালো করে, অ্যান্ড দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত হলে উইন হওয়ার কথা ছিল, কিন্তু সমার্থক বা সমজাতীয় দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলে ভার্ব হবে সিঙ্গুলার। এই কারণে উইন না হয়ে উইন্স ইন the race. তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে, সমজাতীয় বা সমার্থক নাউন আছে কতগুলো? আছে 10 থেকে 15টা, মোটামুটি 5-6টা ইম্পর্টেন্ট জানলেই চলবে, যেগুলো বাংলাদেশের চাকরিতে বারবার আসে। আমি এগুলো লিখে দিচ্ছি। একটা হলো দুয়ে দুয়ে চার হয়, টু অ্যান্ড টু সমার্থক শব্দ, যদিও অ্যান্ড দ্বারা যুক্ত, কিন্তু মেক হবে নাকি makes four? Make
Sir, make four.
No, makes four হবে না আব্দুল মুতালিব?
Makes.
Sir, make হবে।
মেক্স হবে স্যার।
সিঙ্গুলার, সিঙ্গুলার মানে ভার্বের সাথে যুক্ত হবে, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, কারণ দুই এবং দুই সমার্থক শব্দ। সমার্থক জিনিসটা কেমন? যেমন গ্রামের মানুষ বলে আমি হাটে যাচ্ছি, শহরের মানুষ বাজারে যাচ্ছে। আসলে দুইটা জায়গায় কিন্তু একই জায়গা। যেমন দুই আর দুই একই কথা, ধীর এবং স্থির একই কথা। কিন্তু সমজাতীয় ছাড়াও, সমার্থক ছাড়াও সমজাতীয় দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলেও ভার্ব সিঙ্গুলার হয়। সমজাতীয় বলতে যা দ্বারা একই ধারণা বা একই সত্তাকে প্রকাশ করে, একই ধারণা বা একই সত্তা। যেমন এমন এরূপ কয়েকটা উদাহরণ দেখি। যেমন bread and butter, bread and butter, এটা অবশ্য প্রবাদ বাক্য হিসেবে বাংলা অর্থটা হলো জীবিকা নির্বাহ। জীবিকা নির্বাহ করাটাই তার একমাত্র ইনকাম। Is হয় his only income. তাহলে ইজ হবে নাকি আর হবে? Only income. তোমরা যদি আমাকে অনুমোদন দাও তাহলে আমি তোমাদেরকে কষ্ট করে হোয়াইট বোর্ড না দেখে স্ক্রিনে দেখিয়ে দিতে পারি, সেটা কি ভালো নাকি লিখে দেখাচ্ছে এটা ভালো?
হবে স্যার।
তোমরা ভালো উপলব্ধি করতে পারবে যেহেতু দূর থেকে তোমরা দেখছো, আমি জানি না। স্ক্রিনে দেখো।
স্যার, ব্রেড এন্ড বাটার এখানে কেন হবে?
স্যার, লিখেই দেন।
বলো বলো, প্রশ্ন করো।
স্যার, এই লাস্টে যে উদাহরণটা দিলেন, এখানে ইজ কেন ব্যবহার করতে? ব্রেড মানে তো হচ্ছে রুটি, আর তো এটা মানে কিভাবে সমজাতীয় হয়?
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম। দেখো, এই ব্রেড অ্যান্ড বাটার এর একটা ফ্রেজাল নাউন ফ্রেজ হিসেবে এর বাংলা অর্থ হলো জীবিকা নির্বাহ। আবার যদি তুমি এটাকে বিচ্ছিন্নভাবে ভাবো তাও এটা একই সত্তাকে নির্দেশ করে। উদাহরণস্বরূপ বাজার থেকে যদি তুমি একটা ব্রেড কেনো, বাটারটা আলাদা করে কিনতে হয় না, ব্রেডের মধ্যেই বাটারটা রাখা থাকে, এক সূত্রে গাঁথা। ওই সেন্সে এটাকে সমার্থক বলা হয়েছে, এই কারণে ইজ হয়েছে আর না হয়ে। ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ কি শুধু ভাত খায় নাকি ভাত আর তরি তরকারি দুটোই খায়? সো রাইস অ্যান্ড কারি Rice and curry is common food for Bangali, আর হবে না, rice and curry is common food for Bangali, যে সিঙ্গুলার হবে, is common food for Bangali.
দুটো।
আমি একটু হোয়াইট বোর্ডটা ক্লিন করে বাকি উদাহরণগুলো লিখে দিচ্ছি। Is common food for Bangali মানে এটা একবারে বাঙালির জন্য কমন ফুড। তাহলে তুমি যদি এখন আমাকে প্রশ্ন করো স্যার ভাত আর তরকারি তো দুটো আলাদা জিনিস, কথা সত্য, বাট এটা একই ধারণাকে বা একই সত্তাকে নির্দেশ করে, একটি আরেকটি ছাড়া চলতে পারে না। পান তামাক, ল অ্যান্ড অর্ডার। তাহলে ইম্পর্টেন্ট দেখে আমি 6টা শব্দ লিখে দিচ্ছি, 6 থেকে 7টা মুখস্থ রাখবে, সম্ভাবনা প্রথম 3টার মধ্যে পরীক্ষায় আসা। Slow and steady, two and two, bread and butter, এই তিনটেই বাংলাদেশে অসংখ্যবার চাকরিতে আসতে দেখা গেছে। আর টাইম অ্যান্ড টাইডটা ছাত্ররা এটার সাথে মিলায় ফেলে, এটা আলাদা জিনিস। তাহলে এই রুলসের মধ্য দিয়ে আমরা কি শিখলাম? অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল, কিন্তু সমজাতীয় বা সমার্থক দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলে ভার্ব হবে সিঙ্গুলার। কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে সমজাতীয় বা সমার্থক 5টি নাউনের নাম বলো, তাহলে যে slow and steady, two and two, bread and butter, rice and curry. আমি আরো 3-4টা লিখে দিচ্ছি তোমাদেরকে, হোয়াইট বোর্ডের দিকে দেখো। একটি হলো ল অ্যান্ড অর্ডার, এটা এক সূত্রে গাথা, ঠিক পান আর তামাক, শুধু পান খাওয়া যাবে না তামাক ছাড়া। একইভাবে ল অ্যান্ড অর্ডার অ্যান্ড দ্বারা যুক্ত হওয়া সত্ত্বেও এক সূত্রে গাথা। Is very essential for our nation নাকি are very essential for our nation? আমাদের জাতির জন্য এটা খুবই দরকার। হ্যাঁ,
ইজ হবে, is.
Is very essential. হ্যাঁ, আমি সংক্ষেপে লিখলাম just is essential for our nation. শুধু ল আছে কিন্তু অর্ডারটা একসাথে গাথা আর কি, এটাকে সেপারেট ভাবা যাবে না। Law and order is very essential for our nation. তাহলে মুখস্থ করবে ল অ্যান্ড অর্ডার। আর দুটো পড়তে পারো, একটি হলো ম্যান অ্যান্ড সুপারম্যান। এটা কিন্তু ম্যান এবং সুপারম্যান, এটাকে দুই ভাবে ভাবা যাচ্ছে না। এটি ম্যান অ্যান্ড সুপারম্যান, এটি একটি উপন্যাসের নাম। এর লেখক কে বলতে পারবে তোমাদের মধ্যে? Is a famous No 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 no,
William Shakespeare মনে হয়।
William.
আমি তো সবসময় বলে দিই, প্রত্যাশা করেছিলাম তোমরা পারবে। তাহলে ম্যান অ্যান্ড সুপারম্যান, এটা ভেবো না যে দুইজন ব্যক্তি, একই ব্যক্তি, যেই মানুষ সেই সুপারম্যান। ডোনাল্ড ট্রাম্পের কথাই ভাবো, যে ম্যান সেই তো সুপারম্যান। তো এই উপন্যাসটা কার লেখা? জে বি শ, জর্জ বার্নার্ড শয়ের লেখা ম্যান অ্যান্ড সুপারম্যান। তাহলে এটা একটা মাত্র বইয়ের নাম, কাজে অ্যান্ড দেখে এটাকে সেপারেট ভেবো না। তাহলে আমি 5টা লিখে দিয়েছি, আরো আছে যেমন ফিশ অ্যান্ড চিপস, এটা যা লন্ডনের মানুষ খায়, ফিশ অ্যান্ড চিপস একটা খাবারের নাম, এটাকে দুইভাবে ভাবা যাবে না।
সো আমি যে শিট দিব সেখানে আরো কয়েকটা লেখা আছে, তোমরা দেখে নিবে, but I suggest you important দেখে পাঁচটা মুখস্থ যদি কেউ বলতে বলে, আমি বলেছি আবারও বলছি, স্লো অ্যান্ড স্টিডি সমার্থক শব্দ, টু অ্যান্ড টু সমার্থক শব্দ, ব্রেড অ্যান্ড বাটার একই ধারণাকে নির্দেশ করে, rice and curry, fish and chips, law and order, man and superman, এগুলো সমার্থক নাউন, অ্যান্ড দ্বারা যুক্ত হলেও ভার্ব হবে সিঙ্গুলার। আমার কথা শুনে ক্লাসে মুখস্থ হয়ে গেছে এমন কি কেউ আছে যে বলতে পারে? Anybody else?
Sir বলবো?
বলো।
Slow and steady, two and two, law and order, আরেকটা হচ্ছে bread and butter.
Bread and butter, যাক অনেকগুলো সে বলতে পারছে। এগুলো অ্যান্ড দ্বারা যুক্ত হলেও, এই সমজাতীয় দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হলেও এদের পরে ভার্বটা হবে সিঙ্গুলার। তাহলে আমরা দুইটা রুলস শিখলাম সবাই মিলে এতক্ষণ পর্যন্ত। হ্যাঁ, আমি চলে যাচ্ছি lecture sheet, top of the sheet. আমরা এক একটা কোশ্চেন দেখবো এবং উত্তর করব। তো আমি কোশ্চেন টাইপ 2 অলরেডি পড়িয়ে ফেলেছি, 1 আর 2 আমরা একটু প্র্যাকটিস দেখি। হ্যাঁ, কোশ্চেন টাইপ 1-এর বৈশিষ্ট্য ছিল সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। তো এক নাম্বার যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ব্রাজিল হলো সাবজেক্ট, একটা মাত্র দেশের নাম, কাজে ভার্ব হবে সিঙ্গুলার। তো have on এটা প্লুরাল, হ্যাজ হলো সিঙ্গুলার, কাজে Brazil has won, has won আমরা তো দুইটাতে আছে, দেখো বিতেও আছে ডিতেও আছে। Brazil has won the World Cup 5 times. B কেন সঠিক হলো ডি না হয়ে? কারণ ওয়ার্ল্ড কাপের আগে দি বসে। Brazil has won the World Cup 5 times, Brazil 5বার বিশ্বকাপ জয়লাভ করেছে। তাহলে পরীক্ষায় যখন চুজ the correct sentence পড়ে, আমাদেরকে তিনটে ধাপে সমাধান করতে হয়। তার মধ্যে স্টেপ 1, এক নম্বর ধাপ, সাবজেক্ট আর ভার্বের এগ্রিমেন্টটা ঠিক আছে কিনা, যার অর্থ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার আছে কিনা, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটা প্লুরাল আছে কিনা। স্টেপ 2, টেন্স অনুযায়ী ঠিক আছে কিনা। স্টেপ 3, এখানে কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার হবে কিনা, সঠিক আর্টিকেলের ব্যবহার আছে কিনা, এটিও জানতে হবে। 2 নম্বর উদাহরণ অলরেডি তোমরা বুঝে গেছো, the dogs bark at strangers because কুকুরগুলো এটা প্লুরাল, এটা পড়িয়েছি। তোমরা বরং এই উত্তরটা বলো, শারমিন অ্যান্ড I, and দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হয়েছে, তাহলে is going to the cinema নাকি are going to the cinema?
Are going to the.
Are going to the cinema. Sharmin এবং আমি সিনেমা দেখতে যাচ্ছি, সো অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্ব হবে প্লুরাল। কিন্তু পরেরটা খেয়াল করো, ব্রেড অ্যান্ড বাটার, এটাও অ্যান্ড দ্বারা যুক্ত, কিন্তু এটা কি সমার্থক শব্দ? উত্তর কোনটা হবে?
Is হবে sir.
Bread and butter is my breakfast.
Bread and butter is my breakfast.
এখানে জীবিকা নির্বাহ না, এখানে বাংলা অর্থ দাঁড়িয়েছে ব্রেড অ্যান্ড বাটার, এটা জীবিকা নির্বাহ না। বাজার থেকে একটি ব্রেড কেনা হলো, বাটারটা ব্রেডের মধ্যেই আছে, এক সূত্রে গাথা। আসো কোশ্চেন টাইপ 3 আমরা দেখি। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটি হলো সাবজেক্ট লেখা। দেখো question type 3, a basket of apples, এক ঝুড়ি অ্যাপেল, এটা সিঙ্গুলার নাকি প্লুরাল বলতে হবে তোমাদেরকে।
Plural.
Sir singular হবে স্যার, সিঙ্গুলার।
আচ্ছা, আমি চাই সবাই রেসপন্স করুক।
সিঙ্গুলার
সেতু বিশ্বাস ঝিনাইদহ, মাহবুবা আক্তার আকি ঢাকা মেবি, আশা খুলনা, তোমরা বলো দেখি এটা সিঙ্গুলার মনে হয় নাকি প্লুরাল মনে হয়? A basket of apples.
Singular.
Sir singular sir.
দু একজন Singular বলছে, কিন্তু you need to be confident. Okay, দেখো তাহলে অ্যাপেল সিঙ্গুলার, অ্যাপেলস হলে প্লুরাল হওয়ার কথা ছিল।
সিঙ্গুলার স্যার।
সোলজার Singular, soldiers হলে প্লুরাল হওয়ার কথা ছিল।
A bus.
কিন্তু গ্রামারটা কেমন একটু বলে রাখি, আসলে পুরোটাই সাবজেক্ট। এটা যদি আমাদের দৃষ্টিকোণ থেকে সিঙ্গুলার মনে হয় তাহলে উত্তর হবে হ্যাজ, আর যদি প্লুরাল হয় তাহলে উত্তর হবে হ্যাভ. এক ঝুড়ি অ্যাপেল হ্যাজ বিন সোল্ড। তাহলে গ্রামারটা আমরা একটু হোয়াইট বোর্ডে দেখিয়ে দিই একটা উদাহরণের সাহায্যে। রুলস নাম্বার 3 শুনে রাখো, পরে নোট আউট করবে। কোনো সেন্টেন্সের সাবজেক্টের অংশে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, কোনো সেন্টেন্সের সাবজেক্টের অংশে যদি প্রিপোজিশন যুক্ত থাকে তাহলে প্রিপোজিশন এর পূর্বের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। পুরোটাই subject. The effects of smoking, ধূমপানের প্রভাব সমূহ, ইজ অথবা are very dangerous, খুবই ক্ষতিকারক। এখন আমরা জানি ভার্বের আগে যে অংশ আছে পুরোটাই সাবজেক্ট, কিন্তু সেন্টেন্সের সাবজেক্টের রুলস আমি আবারও বলছি, কোনো সেন্টেন্সের সাবজেক্টের অংশে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, এই অফ হলো প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পূর্বের বা আগের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। এটাকে হেডওয়ার্ড বলা হয়। অর্থাৎ হেডওয়ার্ডটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, হেডওয়ার্ডটা যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। তাই এখানে কি আমি দি ইফেক্ট লিখেছি নাকি ইফেক্টস লিখেছি? একটা প্রভাব নাকি প্রভাব সমূহ? এটা খেয়াল করো।
The effect.
এখানে কিন্তু প্রভাব সমূহ লিখেছি আমি, হ্যাঁ, the effects. Is হবে নাকি আর হবে?
Sir is.
আর আর হবে।
হবে।
আর হবে স্যার, আর।
একইভাবে শিটে যে প্রশ্নটা কম্পোজ করা আছে, বাস্কেট অফ অ্যাপেল নাকি অ্যাপেলস, প্রিপোজিশনের পরে দেখে তো আমার আর লাভ নেই। আমাকে দেখতে হবে প্রিপোজিশনের আগের হেডওয়ার্ডে কি লেখা আছে। এ বাস্কেট, এক ঝুড়ি, এটা সিঙ্গুলার। যদি টু বাস্কেটস হতো, এটা প্লুরাল হতো। তাহলে যেহেতু সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার, এই কারণে উত্তর হবে has. A basket of apples has been sold. এক ঝুড়ি অ্যাপেল বিক্রি করা হয়েছে। তাহলে রুলসটা আমি আবারও বলছি, কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, প্রিপোজিশনের আগের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। অর্থাৎ হেডওয়ার্ড সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, হেডওয়ার্ড প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। তাহলে আশা করি কোশ্চেন টাইপ থ্রির এক নাম্বারটা বুঝতে পারছো। A basket of apples, apple নাকি apples, this is not vital. প্রিপোজিশনের আগে এক ঝুড়ি আছে, এই কারণে সিঙ্গুলার। একইভাবে দুই নাম্বারটাও পরে দেখো, the picture of the soldiers, সৈনিকদের ছবিটি, প্রিপোজিশনের আগে the picture, একটা মাত্র ছবি, পরে সোলজার নাকি soldiers, that not your concern issue. So সোলজারদের ছবিটি, তাহলে ব্রিং হবে নাকি brings back many memories?
Brings.
Brings হবে।
Brings back many memories. Bangla অর্থ সৈনিকদের ছবিটি অনেক স্মৃতি বহন করে আনে। যুদ্ধক্ষেত্রে 10 জন সৈনিক একসাথে যুদ্ধ করেছিল। At the end of the fight or war, যুদ্ধ শেষে আটজন মারা গেল, দুইজন ফিরে এসেছে। তাহলে এই ছবিটি অনেক স্মৃতিকে বহন করে। Okay, let's come to the point, please. তাহলে এরপরে আমি চলে যাচ্ছি কোশ্চেন টাইপ ফোর। তাহলে যে তিনটা রুলস আমরা শিখলাম, আশা করি তোমরা বুঝতে পারছো যে রুলস নাম্বার ওয়ান, আমি কিন্তু প্র্যাকটিসে নিয়ে যাবো একটু পরে। 100টা প্র্যাকটিস আমাদের সেটা কম্পোজ করা আছে, আমরা এখানে নেব তোমাদেরকে, just wait for a while. তাহলে দেখি আসলে।
স্যার।
বলো।
স্যার, লিভ নিলে মনে হয় ভালো হয় স্যার, 30 মিনিটের উপরে হয়ে গেছে।
এখন আর লিভ নিয়ে মুক্তি পাবো না আব্দুল মুত্তালিব, আর একটু আগে বললে মুক্তি পেয়ে যেতাম।
তো মনে হয় স্যার।
তারপরে চেষ্টা করে দেখা যেতে পারে। ওকে, সরি টু সে, আমরা লিভ দিচ্ছি। যদি এখনই যোগদান করতে না পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা থাকবে, 9 মিনিটের ব্রেক হবে। আর যদি এখনই যোগদান করতে পারো, 10 সেকেন্ড ব্রেক।